তোমাকে বদলানোর কারোর দায় পড়েনি।
তোমাকে বদলানোর কারোর দায় পড়েনি।
তোমার উন্নতি না হলে কার কি এসে যায়?
তোমার উন্নতি না হলে কার কি এসে যায়?
তুমি ব্যর্থ হলে অনেকেই খুশি হবে, শুধু তোমার পরিবারের লোকজন, তোমার বাবা মা, তোমার প্রিয়জন, তারা কষ্ট পাবে।
তুমি ব্যর্থ হলে অনেকেই খুশি হবে, শুধু তোমার পরিবারের লোকজন, তোমার বাবা মা, তোমার প্রিয়জন, তারা কষ্ট পাবে।
অধিকাংশ লোক চায় না তুমি উন্নতি করো, কিন্তু অবাক লাগে যখন দেখি তুমি নিজেও চাও না তোমার উন্নতি হোক।
অধিকাংশ লোক চায় না তুমি উন্নতি করো, কিন্তু অবাক লাগে যখন দেখি তুমি নিজেও চাও না তোমার উন্নতি হোক।
আসলে তুমি চুপচাপ বসে থাকো, কিংবা মোবাইলে গেম খেলছো, বা এমন কিছু অ্যাক্টিভিটি করছো যার মাধ্যমে দিয়ে না হচ্ছে তোমার কোনো জ্ঞান বৃদ্ধি, না হচ্ছে তোমার কোনো বিকাশ।
আসলে তুমি চুপচাপ বসে থাকো, কিংবা মোবাইলে গেম খেলছো, বা এমন কিছু অ্যাক্টিভিটি করছো যার মাধ্যমে দিয়ে না হচ্ছে তোমার কোনো জ্ঞান বৃদ্ধি, না হচ্ছে তোমার কোনো বিকাশ।
তাহলে ভেবে দেখো কে তোমার ক্ষতি করছে।
তাহলে ভেবে দেখো কে তোমার ক্ষতি করছে।
তুমি নিজেই তো ডুবে চলেছ, আর তুমি সফল হতে পারছো না, দোষ দিচ্ছ অন্যের।
তুমি নিজেই তো ডুবে চলেছো, আর তুমি সফল হতে পারছো না, দোষ দিচ্ছ অন্যের।
জেগে ওঠো, তোমার মধ্যে অসীম সম্ভাবনা আছে যা কেবল তুমিই পূর্ণ করতে পারো।
জেগে ওঠো, তোমার মধ্যে অসীম সম্ভাবনা আছে যা কেবল তুমিই পূর্ণ করতে পারো।
তোমার জীবনের দায়িত্ব তোমাকেই নিতে হবে।
তোমার জীবনের দায়িত্ব তোমাকেই নিতে হবে।
তুমি পিছিয়ে পড়লে অন্যেরা পিছিয়ে পড়বে না, কেবল তুমিই পিছিয়ে পড়বে।
তুমি পিছিয়ে পড়লে অন্যেরা পিছিয়ে পড়বে না, কেবল তুমিই পিছিয়ে পড়বে।
তো জেগে ওঠো, কাজে মন দাও, নিজের স্কিল বৃদ্ধি করো, নিজেকে ব্যর্থ হতে দিও না প্লিজ।
তো জেগে ওঠো, কাজে মন দাও, নিজের স্কিল বৃদ্ধি করো, নিজেকে ব্যর্থ হতে দিও না প্লিজ।
তুমি ব্যর্থ হলে একটি ভীষণ বড় সম্ভাবনার বিকাশ নষ্ট হয়ে যাবে।
তুমি ব্যর্থ হলে একটি ভীষণ বড় সম্ভাবনার বিকাশ নষ্ট হয়ে যাবে।
কেন নিজেকে ব্যর্থ করবে?
কেন নিজেকে ব্যর্থ করবে?
ওয়াই?
ওয়াই?
তাই জেগে ওঠো এবং এমন কিছু রেখে যাও পৃথিবীতে যাতে তোমার যাওয়ার পর সকলেই তোমার উদাহরণ দেয়।
তাই জেগে ওঠো এবং এমন কিছু রেখে যাও পৃথিবীতে যাতে তোমার যাওয়ার পর সকলেই তোমার উদাহরণ দেয়।
আর এটা অবশ্যই মনে রাখবে, তুমিই পারবে।
আর এটা অবশ্যই মনে রাখবে, তুমিই পারবে।
হ্যাঁ, তুমিই পারবে।
হ্যাঁ, তুমিই পারবে।